মুসলমান, তোমার ছেলেকে আগে দিন শিখাও, দিন শিখাও, কোরআন হাদিস শিখাও, পরে ডক্টর বানাও, ব্যারিস্টার বানাও, কোনোদিন নাস্তিক হবে না। কথা ঠিক না? ডক্টর ইকবাল যখন ডক্টরেট করার জন্য অক্সফোর্ডে যায়, তখন তার আম্মা বলেছিল, ইকবাল এটা কোরআন শরীফ দিয়ে দেই, আর তোর মা বাবা হজে গেছিলাম একটু সুরমা আনছি মদিনায়, সুরমাটা দিয়ে দিই। কেন মা? কয় ভার্সিটিতে যাওয়ার আগে সকালবেলা দুইটা চোখের সুরমা নিয়ে যাবে, তাহলে চোখের মধ্যে ইহুদি নাসারা বাসতো না, মদিনায় বাসবো। ইহুদি নাসারা বাসবে না, মদিনায় বাসবে। সকালবেলা তোর বই পুস্তক পড়ার আগে তুই কোরআন শরীফটা দুইটা লাইন পড়ে পড়ে যাবি, সুরমারি দিয়া যাবি। তুই যেখানে যাবে যে অক্সফোর্ডে, হয়তো একটা টিচারও মুসলিম পাইবে না, হয়তো ইহুদি, নাসারা, কমিউনিস্ট, বেদিন, নাস্তিক, একটা মুসলিম টিচার পাবি না। অবস্থা তোর কি হবে? তুই যেন কমিউনিস্ট না হস, ডক্টরেট নেবে কিন্তু মুসলমান হিসেবে ফিরে আসবে। এই জন্য মা তোরে সুরমা দিয়ে দিলাম। এই ডক্টর ইকবাল ডক্টরেট করে যখন আসে, আইসা থেকে পুরা ভারতবর্ষ ব্রিটিশরা দখল করে নিচ্ছে। তখন ডক্টর ইকবাল কবিতা লেখা শুরু করলো। হাইরে কবিতা, অগ্নি ঝরে তার বক্তব্যে। তাকে অ্যারেস্ট করে দিল্লির কোর্টে, লাল কুত্তাদের কোর্টে হাজির করা হলো দিল্লিতে। ডক্টর ইকবাল, তুমি এত নিমক খারাপ, আমাদের ভার্সিটিতে পড়ে আমাদের বিরুদ্ধে তুমি কবিতা লেখো। তখন ডক্টর ইকবাল বলেছিলেন, এই লাল কুত্তার দল, ইহুদিদের ভার্সিটিতে পড়েছি, তবে ইহুদিদের দালাল বানাইতে পারো নাই, পারো নাই, পারো নাই। তুমি কবিতা লেখা বন্ধ করো, নতুবা তোমার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে। তখন ডক্টর ইকবাল বলেছিলেন, বলেছি, বলবো, বলে যাব। আল্লাহু আকবার। তখন বলেছিল, অর্ডার অর্ডার, ডক্টর ইকবালকে জেলখানায় বন্দি করো। তখন আল্লাহু আকবার, জেলখানা বন্দি যখন অর্ডার দিল, তখন শুরু হয়ে গেল। ডক্টর ইকবাল হাত নাড়ায় বলে, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে, আয়ে আসমাঁ नहीं हम, सोबर कर चुका हो तुम इम्तिहा हमारा, चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारे जहां हमारा। আল্লাহু আকবার। যখন টেবিল চাপায় ডক্টর ইকবাল কবিতা লেখা শুরু করলো, জজে কয় না, আগের কথা উড্ডু করলাম, মায়ের সন্তান মায়ের কোলে ফিরাই দিয়ে আসো। আল্লাহু আকবার। তখন সরকারি ব্রিটিশের উকিলরা বলতেছে, মাননীয় জজ, এটা কি করলেন, অর্ডার চেঞ্জ করলেন? কয় বেটা, ঠিক আছে, যদি যদি ইয়েতে পারা জেলখানা যতটি জেলে বন্দি করছে, এইটারে যেরকম অ্যাটম বোম, ব্যক্তির অ্যাটম বোম বানাবো, পরে জেলের তালা ভাঙ্গে এসে এমন আক্রমণ করবো, বঙ্গোপসাগর ছাড়া ব্রিটিশ পলানো জায়গা খাইতি না, সহি সালামতে মার ঘোড়া মার কাছে দিয়ে আয় যা। আল্লাহু আকবার। ইকবালকে আটকে রাখতে পারে না। কেন? ডক্টর ইকবাল বলছেন, আমি অক্সফোর্ডে পড়েছি, কথা সত্য, কিন্তু সকালবেলায় আমি মার মুখে কোরআন শরীফটা পড়ে দিয়েছিলাম। আল্লাহু আকবার। এই জন্য মহতারাম হাজিরিন, আপনি স্কুলে পড়েন তো ডক্টর ইকবাল বলতেন, तुम शौक से कॉलेज में पढ़ो, पार्क में झूलो, जायज के गुब्बारों में उड़ो, चरख में चलो, लेकिन एक सुखन बंदाए आजिज़ से रहे याद, अल्लाह नबी अपने हकीकत को न भूलो।
তোমার মন চাইলে পাইলট হও, বিমান চালাও, সীমানা পাহারা দাও, পুলিশ হও, আর্মি হও, ডক্টর হও, ডাক্তার হও, ব্যারিস্টার হও, জাহাজ চালাও, বিমান চালাও, নাবিক হও, সবকিছু হও, তবে একটা জিনিস মনে রাখো,
अल्लाह नबी अपने हकीकत को न भूलो।
তুমি চেয়ারম্যান, তুমি মেয়র, তুমি মন্ত্রী, তুমি মুসলমানের সন্তান হিসাবে আল্লাহ এবং তার রসুলকে তুমি ভুলতে পারবে না। কথা ঠিক কিনা?
लेकिन एक सुखन बंदाए आजिज़ से रहे याद, अल्लाह नबी अपने हकीकत को न भूलो।
আমি গুনাহগার ডক্টর ইকবালের একটা কথা মনে রাখো, দুনিয়ার মুসলমান, doctor, doctor, barrister, collector, master যেই হও না কেন, তোমার আল্লাহ আছে, তোমার নবী আছে, এই কথা ভুলে যাইও না। যা খুশি তা হও, কোনো বাধা নাই। কথা ঠিক কিনা?